এটা এই বিএনে আপনি দুধ আশা করতেছেন কতটুকু?
এই বিয়ানে এই বিয়ানে আমার টার্গেট দুধ মোটামুটি ধরেন কত হইব, ছাব্বিশ সাতাশের কম হবো না।
হ্যাঁ, ছাব্বিশ সাতাশ।
হ্যাঁ, একবারে গ্যারান্টি।
আপনি গ্যারান্টি দিচ্ছেন কতটুকু? ছাব্বিশ সাতাশ না পঁচিশ গ্যারান্টি দেন?
হ্যাঁ, না ছাব্বিশ সাতাশ গ্যারান্টি একবারে।
ছাব্বিশ সাতাশ।
হুম, গরু বডি দেখানো না, গরুর বানতলা দেখানো না, গরুর ডিজাইন দেখানো, বডিও ভালো গরু, জাতে মানেও ভালো গরু, তারপরে জানিবের গরু, এগুলা মনে হয় গৃহস্থের গরু।
কিন্তু বডি হলে কি আসলে দুধ বেশি হবে?
এই গরুর মধ্যে মনে করেন গত বছর দেখছি খাওয়ায় নাই নাওয়ায় নাই, কোনোদিন দুই কেজি কুড়িয়া দিছে, কোনোদিন দেয়ও নাই, কিন্তু তারপরেও বাইশ তেইশ কেজি দুধ দিছে, বুঝেন নাই।
হ্যাঁ,
আর একটা গরু দিতে হবে না, দুধ বাড়বো ছয় কমবো না।
আচ্ছা, তাহলে আপনি এটা কেমন দাম আশা করতেছেন?
এটার দাম ভাই চাইলে তো অনেকেই অনেক খামারও তো এটার দাম চাইবো তিন লাখ সাড়ে তিন লাখ।
আচ্ছা,
এবার আমি তো আর ওই রকম ভাবে দাম চাবো না, আমার অল্প কিছু ভাই আল্লাহ খালি কিছু দিলেই না মনে করেন আমি গরু ছেড়ে দেবো।
কিছু দিলে সেটা কত একটু বলেন।
দুই লক্ষ পঁচাত্তর।
মানে এটা ডাবল বডির গাভী দেখতেছি, বিশাল গাভী এটা।
এটা ডাবল বডির গরু। হ্যাঁ, এটা বিশাল গরু, এটা
এটা কি জাতের গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান মিক্স আছে মনে হয়।
হ্যাঁ, থাকলে থাকতে পারে, কিন্তু এমনি আমার জানা সত্ত্বেও মিক্স নাই। মনে করেন যে ওর একেবারে ইয়ে সিঙ্গার মাথায় থেকে ওর এই ধরেন ক্যামেরা দেন, দেখেন কয় ফিট লম্বা আছে, এক ফুটের নাভি নাই, নত্তা নাই, কেমন ডাবল বডি, মনে গরুটা অনেক বড় গরু, বিশাল বড় গরু।
হ্যাঁ, অনেক লম্বা আছে এটা। আচ্ছা, এটা কি সেকেন্ড?
এটা ক্যামেরায় বা এটা অনেক সময় আছে এটা বোঝাই দেবো না এত বড় গরু।
না, বিশাল গরু, বিশাল, ক্যামেরা তো ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা ভাই একটা বিয়ান দিছে, এটা একটা বিয়ান দিছে, এটা হলো দ্বিতীয় বিয়ান।
একটা বিয়ান দিছে,
হ্যাঁ, গত বিয়ানে দুধ বিশ বাইশ কেজি বলে দোয়াইছে।
বিশ বাইশ কেজি দোয়াইছে।
হ্যাঁ, এটা এই যে আমার বাড়ির পাশের গরুই, আমার গরু ফাঁকের গরু না ভাই, আমার গরুই আমার এলাকার গরুই, হয়তো আমার গরু কোনোদিন গাড়িতে ওঠে নাই, এগুলা কোনোদিন গাড়িতে জীবন।
আচ্ছা, একটু যদি ওলারের সাইডটা একটু ওই করে দেখাতেন।
এটা একটু উলানের সাইডের মধ্যে ভাই একবারে ঠান্ডা, একবারে ঠান্ডা।
কয়দিন বাকি আছে আরো?
এটা এটা টাইম আছে মনে করেন যে আপনার বিশ বাইশ দিন বাকি আছে।
বিশ বাইশ দিন বাকি আছে।
হ্যাঁ,
আচ্ছা, বিশ বাইশ দিন বাকি আছে। তাহলে এটা এই বিএনে আপনি দুধ আশা করতেছেন কতটুকু?
এই বিয়ানে এই বিয়ানে আমার টার্গেট দুধ মোটামুটি ধরেন কত হইব, ছাব্বিশ সাতাশের কম হবো না।
হ্যাঁ, ছাব্বিশ সাতাশ।
হ্যাঁ, একবারে গ্যারান্টি।
আপনি গ্যারান্টি দিচ্ছেন কতটুকু? ছাব্বিশ সাতাশ না পঁচিশ গ্যারান্টি দেন?
হ্যাঁ, না ছাব্বিশ সাতাশ গ্যারান্টি একবারে।
ছাব্বিশ সাতাশ।
হুম, গরু বডি দেখানো না, গরুর বানতলা দেখানো না, গরুর ডিজাইন দেখানো, বডিও ভালো গরু, জাতে মানেও ভালো গরু, তারপরে জানিবের গরু, এগুলা মনে হয় গৃহস্থের গরু।
কিন্তু বডি হলে কি আসলে দুধ বেশি হবে?
এই গরুর মধ্যে মনে করেন গত বছর দেখছি খাওয়ায় নাই নাওয়ায় নাই, কোনোদিন দুই কেজি কুড়িয়া দিছে, কোনোদিন দেয়ও নাই, কিন্তু তারপরেও বাইশ তেইশ কেজি দুধ দিছে, বুঝেন নাই।
হ্যাঁ,
আর একটা গরু দিতে হবে না, দুধ বাড়বো ছয় কমবো না।
আচ্ছা, তাহলে আপনি এটা কেমন দাম আশা করতেছেন?
এটার দাম ভাই চাইলে তো অনেকেই অনেক খামারও তো এটার দাম চাইবো তিন লাখ সাড়ে তিন লাখ।
আচ্ছা,
এবার আমি তো আর ওই রকম ভাবে দাম চাবো না, আমার অল্প কিছু ভাই আল্লাহ খালি কিছু দিলেই না মনে করেন আমি গরু ছেড়ে দেবো।
কিছু দিলে সেটা কত একটু বলেন।
দুই লক্ষ পঁচাত্তর।
দুই লক্ষ পঁচাত্তর, মানে এটা চাওয়া, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, চাওয়া আছে, অবশ্যই আছে।
আচ্ছা, এখন আপনার বাসায় বাসায় আসার ঠিকানাটা বলেন।
আমার বাসায় আসার ঠিকানা হলো ভাই, যদি হয়তো সিলেট থেকে, চিটাগাং থেকে বা বাঙ্গা থানা থেকে আসেন, তাইলে মনে করেন যে ঢাকা এসে নামবেন, ঢাকা গাবতলি এসে নামবেন। ঢাকা গাবতলি নামলে ওই জায়গায় নামার সাথে সাথে দেখবেন যে এই শুকতারা গাড়ি আছে। ওই শুকতারা গাড়িতে মনে করেন যে আমাদের সিঙ্গার বাইমাইল আসবেন, সিঙ্গার বাইমাইল। যখন সিঙ্গার বাইমাইল আসবেন, সিঙ্গার বাইমাইল আসলেই হয়তো আমার আইসে ওই জায়গায় একটা ফোন দিবেন, আমি যাই রিসিভ করে নিয়ে আসুম। ওই স্ট্যান্ডে থেকে আমার বাসা হয়তো দুই মিনিটও লাগবো না, এক মিনিট লাগবো হয়তো।
আচ্ছা
আমার নাম্বার হলো ভাই zero one seven one five six two four five eight nine.
আচ্ছা, আমরা সে
আর যদি পশ্চিমবঙ্গে থেকে আসেন, পশ্চিমবঙ্গে থেকে আপনার দেখা যেতেছে যশোর, খুলনা, বগুড়া, রাজশাহী থেকে আসেন, তাইলে আপনি হয়তো মানিকগঞ্জ নামবেন।
হ্যাঁ
মানিকগঞ্জ নাইমা হয়তো অটো আসতে পারবেন, সিএনজিতেও আসতে পারবেন। আইসা মনে করেন খালি বলবেন যে আমি সিঙ্গার বাইমাইল দাম, সিঙ্গার বাইমাইল। সিঙ্গার বাইমেলের কথা বললেই মনে করেন যে আপনারা অটো নিয়ে আসবো বা সিএনজিতে নিয়ে আসবো, তিরিশ টাকা ভাড়া নিবো, আমার বাসার সামনে নামাই দেবো। নামাই দিলেই খালি আমার ফোন দিবেন, আমি যাই নিয়ে আসব।
আচ্ছা, আমরা শেষ গাভীটা দেখবো এখন। আর শেষ গাভীটা দেখতে পাচ্ছি, এটাও মার্শাল্লাহ অনেক সুন্দর। আহ গাভীটা, এটা কি প্রথম ল্যাকটেশন, প্রথম বাচ্চা দিয়েছে?
এটা প্রথম প্রথম এটা দাঁতের দুইটা ভাই।
দুই দাঁত মাত্র?
হ্যাঁ, দুই দাঁত।
কিন্তু গরু দেখে তো মনে হচ্ছে যে এর আগে দুইটা বাচ্চা দিয়েছে আরো।
না না, এটা অনেক বড় জাত, এটা জাতে মানে ভালো গরু। এটা মনে করেন যে প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, প্রথম বাচ্চা দিয়েছে এটা।
হ্যাঁ, এই যে বাচ্চা, মেয়ে বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা এটা? মেয়ে বাচ্চা।
হুম, বাচ্চার বয়স হয়েছে তিন দিন।
কয়দিন হয়েছে? মাত্র তিন দিন না?
হুম হুম
তাহলে তো পার্সেন্টেজ ভালোই পাইছে, মনে হচ্ছে এইটটি প্লাস এরকম হবে আর কি।
হ্যাঁ, পার্সেন্টে ভালোই পাইছে একবারে,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার বকনাটা, এবং এটাও মার্শাল্লাহ কিন্তু ওর মায়ের মতোই হবে, যদি মায়ের চেয়েও সরস হবে।
খুব সুন্দর গরু। ওর মায়ের থেকে সরস হবো। হ্যাঁ, ওটা ওর মায়ের থেকে সরস হবো।
তাহলে আপনি আপনি তিন দিনের দুধ কতটুকু পেলেন?
মোটামুটি যা গেলে ভালো যাচ্ছে তাতে প্রায় বিশের মতো আসে।
বিশের মতো। সকালে কতটুকু আসছে?
হ্যাঁ, সকাল আজকে ও মনে হয় এই অবস্থায় তাও বারো তেরোশোর মতো টানছি।
বারো তেরো সের।
হুম,
আচ্ছা, তাহলে বিকালে সাত আটটা হবে।
এর মধ্যে আরো সারাদিন আরো দুইবার টানান লাগবো, বুঝলেন? আরো দুইবার টানান লাগবো।
আচ্ছা,
এই বেলায় দুইবার টান দিলে
কিন্তু এখনো তো মনে হচ্ছে যে ওলানের যথেষ্ট দুধ রয়েছে।
এখনো দুধ আছে, এখনো টান দিলে হইব। এটা কতক্ষণ পর পর টানান লাগে।
আচ্ছা আচ্ছা,
এটা এখনো মনে হয় পরিপূর্ণভাবে বাচ্চা ওই রকম আটকাই নাই, বাচ্চা ওই যে পায়ের মধ্যে রশিদে আটকাই তুই হয়তো মনে হয় যে এটা পুরা ই করলে আমার মনে হয় যে দুধ হইব এটার পঁচিশের কম না, কিন্তু বিশের নিচে আমার হইলে গুঁড়া দিব, বিশ একবারে গ্যারান্টি।
হুম, মানে বিশ গ্যারান্টি দিচ্ছেন। আচ্ছা, বিশের গ্যারান্টি দর্শক, বিশ প্লাস হতে পারে, বডিও বলে যে আসলে বিশ প্লাস হতে পারে।
হ্যাঁ,
এবং চমৎকার গাভীটা, প্রথম বাচ্চা দেওয়া গাভী, অসাধারণ, মানে এরকম গরু কিন্তু কমই পাওয়া যায়।
এরকম গরু শতকরা দুইটা চারটা আছে কিনা সন্দেহ।
আচ্ছা, তাহলে এটার দাম আপনি কেমন আশা করতেছেন?
এটার দাম ভাই চাইলে তো অনেক রকম চাওয়া দেবো, চাওয়ার তো ভাই শেষ নাই।
হুম,
তবে গরু তো অরিজিনাল তিন লক্ষ টাকার মাল, কিন্তু আমার তো ভাই অত অত টাকা দিব না, আর আমি অত সাজাই গোছাই ভাই কথা কইও পারি না।
অরিজিনাল তিন লাখ, হুম,
আমি কি কমু, হয়তো দুই লাখ সত্তর হাজার।
দুই লাখ সত্তর চাওয়া।
হ্যাঁ চাওয়া
আচ্ছা, কথা তো শেষ হচ্ছে না, তারপরে বলতেছেন কথা বলতে পারেন না। হ্যাঁ, আচ্ছা, দুই লাখ সত্তর চাওয়া।
চাওয়া।
যাই হোক, আমরা মোটামুটি সবগুলো গাভী সম্পর্কে জানলাম এবং দেখানোর চেষ্টা করলাম।
হুম।